मेरे दिल पे वार कर जानिए तुझे ना जानिए।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দরকার হবে। প্রথমে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে। এখান থেকে একটা 5 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখান থেকে ফটোস অপশনে ক্লিক করবেন। ফটোস অপশনের মধ্যে ক্লিক করলে এখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি একসাথে শো করবে। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের তিনটা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের তিনটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা অ্যাড নামে অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে ইন্ট্রো ভিডিও এবং ছবিগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইনপুট হয়ে যাবে। নিচে দেখতে পারবেন একটা অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে পেয়ে যাবেন। 10 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইনপুট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিক অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে জুম করে ফুল স্ক্রিন করে দিবেন। এখন এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে ছবির ডিউরেশন বসাবো, তার জন্য প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 1.6 সেকেন্ড করে দিবেন। প্রথম ছবির ডিউরেশন থাকবে 1.6 সেকেন্ড। তারপর দ্বিতীয় ছবির লেয়ারে ক্লিক করবেন, এটাকে এখান থেকে আপনারা 1.7 সেকেন্ড বসাবেন। তারপরে 3 নম্বর ছবিটাকে আপনারা কমিয়ে নিচের অডিওটার লেয়ার সমান করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন বসাবো, তার জন্য প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এইখান থেকে কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে অনেকগুলো অ্যানিমেশন এখানের মধ্যে পেয়ে যান। আপনারা এইখানের মধ্যে দেখতে পারবেন ডাইনামিক শেক 2 করে একটা অ্যানিমেশন আছে। এখান থেকে এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করবেন, এটা প্রথম ছবি সিলেক্ট করা হয়ে যাবে। নিচে ছবি লেয়ারটা পাবেন, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন। আবার এখান থেকে ডাইনামিক শেক 2 এটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা তিনটা ছবি দিয়ে ডাইনামিক শেক 2 এই অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। নিচে একটা ব্যাক বাটন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে ইফেক্টস অপশনে ক্লিক করবেন। এইখান থেকে ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনারা অনেকগুলো ক্যাটাগরি দেখতে পারবেন। উপরে ক্যাটাগরিগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এইখান থেকে আপনারা নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে চলে আসবেন। নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে অনেকগুলো ইফেক্ট পাবেন। এখান থেকে আপনাদের একটা ইফেক্ট সিলেক্ট করতে হবে। যদি এখানে নো ইন্টারনেট কানেকশন আসে আবার ট্রাই করবেন, দেখতে পারবেন চলে আসবে এখানের মধ্যে। তো এখান থেকে আমাদের যে ইফেক্টটা সিলেক্ট করতে হবে এটা হচ্ছে হোয়াইট ফ্ল্যাশ 2। এখান থেকে খুঁজে নেবেন হোয়াইট ফ্ল্যাশ, আমার ক্ষেত্রে এখানের মধ্যে আছে হোয়াইট ফ্ল্যাশ 2, এটা প্রো ইফেক্ট। এখান থেকে এটাকে সিলেক্ট করবেন, এটার উপরে ক্লিক করবেন, এটা সিলেক্ট করা হয়ে যাবে। এখানে টিক মারার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন।
এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে এটাকে ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এখন এখান থেকে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যেই মিউজিক শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের মধ্যে একটা এক্সপোর্ট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে একটু ওয়েট করবেন, 100% প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়া শেষ হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।